ভালোবেসে কোনো দিনও সুখ চেও না, সব কিছু ভুলে যেতে ভুলে যেও না। ভালোবেসে কোনো দিনও সুখ চেও না, সব কিছু ভুলে যেতে ভুলে যেও না। ফিরিবার কথা নেই তবু আজ কেন মরে যাওয়া গেল না যে কিছুতেই। তারে ভোলানো গেল না যে কিছুতেই, তারে ভোলানো গেল না যে কিছুতেই। যার নাম নিতে চোখে জল এসে যায়, তার নাম নিয়ে নিয়ে মন ভেঙে যায়। যার নাম নিতে চোখে জল এসে যায়, তার নাম নিয়ে নিয়ে মন ভেঙে যায়। যার নাম নিতে চোখে জল এসে যায়, তার নাম নিয়ে নিয়ে মন ভেঙে যায়। চোখ মুছে ফেলতেও মন থেকে তারে মুছে ফেলে গেল না যে কিছুতে। তারে ভোলানো গেল না যে কিছুতে। ভুল দিয়ে ভালোবাসা দিয়ে।